Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের শরীরটা একটু খারাপ, কালকে মাসি বাড়ি দিয়ে এসেছি, ঠিক শরীরের মধ্যে মানে একটা ইয়ে নেই, কেমন একটা দুর্বল দুর্বল লাগছে। তো যাই হোক, তোমাদের তো আমি বলেছিলাম যে মাসি বাড়িতে কী নিয়ে এসেছি না এসেছি আজকে দেখাবো। কালকের আর ভালো লাগছিল না এসে, তো অবশ্যই দেখাবো আজকের কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি। আর কি বলবো, যা দিয়েছে সেটাই দেখাবো আর কি। আর এইবারের ব্লগগুলো একটুখানি অন্যরকম হয়েছে, জানি না তোমাদের কতটা ভালো লাগবে। আমি তো অনেক যথেষ্ট চেষ্টা করছি একটুখানি তোমাদের ভালো লাগার মতন। তো কেমন কি ব্লগগুলো হলো সেগুলো তো অবশ্যই জানাবে। শর্ট ভিডিও আছে তার সাথে সাথে সেগুলোও জানিও। মাসির বাড়িতে এবারে বেশি মজা হয়েছে, কারণ হয়তো মনা গেছে বলে ওই কারণেই হয়েছে। বা এর থেকে আমরা আরও মজা করি। এবারে সেরকম মজা মানে ভাইরা তো অতটা কাজ বাজ করছে, ওরকম মজা হয়। বড় ভাইটা তো কাজে যাচ্ছে, থাকছে না। ছোটো ভাইটা থাকছে, আবার কাজে যাচ্ছে, আবার আসছে, আবার যাচ্ছে, এরকমই করছে। এইভাবেই সময় চলে যাচ্ছে। তো কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি অবশ্যই যেন আরও অনেক কিছু আনলে আনতে পারতাম, বাট ট্রেনে আনা সম্ভব না, অত দূর দিয়ে দূর, অনেকটাই দূর, দূরত্ব কম না, ওই জন্যে ভাবলাম অল্প নিয়ে যাই, কারণ বর তো লোক নয়। মনার ছেলে, মনার দুটো ব্যাগ, দুটো ব্যাগের মধ্যে একটা ব্যাগ বড় ব্যাগটা আমি নিয়েছি, ছোটো ব্যাগে জল ফল এটা সেটা বাচ্চা রয়েছে ও নিয়েছে, আর বাচ্চা নিয়েছে। আর আমি আমার একটা ভারী ব্যাগ নিয়েছি, আবার ওর ব্যাগ নিয়েছি। এইভাবে আর বেশি বওয়া তো ঠিক না। তো উঠে সকালের সমস্ত কাজ আমার হয়ে গেছে, হয়ে গিয়ে স্নান ফান করে বাসি কাজ সেরে, এখন তো দাদাভাই থাকে না, সবই আমাকে করতে হয়। বাসি কাজ সেরে আমি ঠাকুর টাকুর সব দিয়ে নিয়েছি, দিয়ে এখন জাস্ট ব্লগটা শুরু করলাম। কি নিয়ে এসে না নিয়ে এসে চলো তোমাদের দেখাই মাসির বাড়ি থেকে কি পেলাম না পেলাম। এবারে যা অনেক কিছুই পেয়েছি, অনেক কিছুই এনেছি, যেগুলো আনতে পারিনি সেগুলো বাদ দিয়ে দাও। তো যাই হোক, এই হচ্ছে কথা। তো চলো আজকে কি এনেছি দেখাই তোমাদের। বন্ধুরা, যেমন বললাম মাসির বাড়িতে আমি কি কি নিয়ে এসেছি চলো তোমাদের দেখাই। যে বললাম, এই দেখো এই মাছগুলো নিয়ে এসেছি ধরা, এগুলো আমরা সব ধরেছিলাম, সেই মাছগুলো ভাই ধরেছিল সেগুলো। আর এই সবেদাগুলো মাসি দিয়ে দিয়েছে, এই সবেদাগুলো তো এটা মনে হয় নরম হয়েছে। যাই হোক, এই সবেদাগুলো বিশাল বড় বড় সবেদা, এই দেখো। তো এই সবেদাগুলো পাকাবো, পাকিয়ে একটা দুটো করে সবাইকেই দেবো। তো এই সবেদাগুলো আর এখানে মাছ, আর এখানে মাংস, মাংসের তরকারি দিয়েছে অল্প তোমাদের দাদাভাইয়ের জন্য। আর দুটো চিংড়ি মাছ দিয়েছে, একটা তোমাদের দাদাভাই, একটা আমার জন্য। চিংড়ি মাছ আমি দুপুরে খাইনি, সেই বাগদা চিংড়ি, এটা এটা কিন্তু বাগদা চিংড়ি। তো ওই চিংড়ি মাছ দিয়েছে, আর মাংসের একটু তরকারি দিয়েছে দাদাভাইয়ের জন্য। আর এতে ডিম দিয়েছে, এই দেখো, এতে তুষ ভর্তি ডিম, এতে ডিম দিয়েছে। তো এই ডিমগুলো বের করবো এখন, তুষে ভরা। তো এই হচ্ছে আমার মাসির বাড়ি থেকে এই জিনিসগুলো আনা হয়েছে। তো যাই হোক, তোমরা বলো আজকে যে জিনিসগুলো আমি মাসির বাড়িতে এনেছি তোমাদের কেমন লাগছে? ডিমগুলো তোমাদের কিভাবে দেখাই বলো তো, কটা ডিম আছে এর ভিতরে দেখছি, এক মিনিট। তো বন্ধুরা এই ডিমটা আগে বের করে নিই, কারণ এই ডিমটা না ফাটা রয়েছে, ফেটে গেছে, মানে আস্তে আস্তে ঢালতে হবে না। কত যত্ন সহকারে এগুলো গুছিয়ে দিয়েছে দেখো আমার মাসি, বুঝতে পারছি না কিভাবে দিয়েছে এগুলো। এখন একটা আছে যে, তো এই যা, এ দেখো এখানে এসো, দেখো না, এই দেখো ডিম, দেশি ডিম দিয়েছে, এই তুঁসের ভিতর করে দিয়েছে না, ফেটে যাবে ওই জন্য এটা, তাই ওই ভাইয়ের বউ তুলতে গিয়ে ফেটে যায়।
ও কি নিয়ে এসছো? ইয়ে কি? বাপরে, এত বড় বড় সবেদা হয়েছে, কাঁচা তো সব।
হুম, দেখো না কি সবে দেখ, এটা পাকা আছে, ওটা আমি খাবো এক্ষুনি। এই যে,
ওই ডিমটা গেল,
এই যে সবেদাগুলো কালকের ভাই পেরে দিয়েছে, সবেদাগুলো সেরকম সাইজ বলো না। হুম, আর ডিমগুলো কিন্তু সব দেশি ডিম। তো বন্ধুরা
গলা তো গেছে বসে।
আর বলো না, মনার ছেলের পিছনে চিল্লি চিল্লি। তো চলো, এই হচ্ছে আমার মাসির বাড়ি থেকে আনা জিনিস, তোমাদের সেটা দেখিয়ে দিলাম কি কি নিয়ে এসেছি আমি মাসির বাড়ি থেকে, তোমাদের সব দেখিয়ে দিলাম। তো চলো আবার পরে আসছি। দেখো আমি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজতে শুরু করে দিয়েছি, কেননা তো নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে মাছ ভাজছি, কেন বলে তো এটা পুকুরের মাছ তো, এইভাবে ভাজলে তাহলে ঠিক আছে। ভেজে এখন কয়েক পিস খাবো, আর কালকে রাতে ঝোল করব।
কটা হয়ে গেছে। তোমাদের পুকুরের মাছ কার ভালো লাগে আমাকে জানো। আর এই কয়েক মাথা আছে, কাঁকড়াটা আছে, দেখতেই পাচ্ছ। এই কটা হয়ে গেলে ঝোল করব। হুম, কালকে ঝোল করব আমি, দেখি কী দিয়ে ঝোল করি। জ্যান্ত মাছ তো, একটু সবজি দিয়ে ভাজিয়ে ঝোল করব, কোনো ভালো একটা সবজি দিয়ে ঝোল করব। হুম।